আসসালামু আলাইকুম। অধরা স্বপ্ন সত্যি হলো, অবশেষে আরসিবি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু চ্যাম্পিয়ন হলো। চ্যাম্পিয়নের সেই মুকুটটা এবার পড়তে পারলো 18 বছর পর। দীর্ঘ 18 বছর ধরে অনেক অপেক্ষা, প্রতীক্ষা বলেন যাই বলেন, সুযোগ পাওয়া, সুযোগকে আবার হেলায় হারিয়ে ফেলা, সর্বোচ্চ ট্রাই করা, মানে যতটুকু ট্রাই করলে একটি শিরোপা পাওয়া যায় তার সর্বোচ্চটা ঢেলে দেওয়ার পর এই 2025-এ এসে সেই সোনার হরিণটা পেল বেঙ্গালুরু আরসিবি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। একটা শিরোপা পেতে কি না করে সময়ের সেরা সেরা প্লেয়ারদেরকে তাদের দলে নিয়েছিল। যখন যে সময় যে প্লেয়ার টপ লেভেলে থাকে সেই সময় সেই প্লেয়ারকেই দলে নিয়েছে।
তোমার
বিরাট কোহলি তার বলা যায় যে ক্রিকেটীয় উত্থান থেকে শুরু করে আজ ক্রিকেটীয় শেষ পর্যায়ে এসেও এই বেঙ্গালুরুতেই রয়ে গেলেন। ক্যাপ্টেন্সি করলেন টানা দীর্ঘদিন। তার পরবর্তীতে শিরোপা তার হাতে না আসার কারণে, 16 সালে না আসার কারণে পরবর্তীতে ক্যাপ্টেন্সি ছাড়লেন, নতুন ক্যাপ্টেন আসলেন, নতুন ক্যাপ্টেনরাও ব্যর্থ হলেন। অবশেষে একজন উদীয়মান তরুণ যার আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয় নাই, সেই তরুণের হাত ধরে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু পেয়ে গেল তাদের সেই শিরোপার স্বাদটা। এবং সেই শিরোপার স্বাদের ফলে বিরাট কোহলি তার কেরিয়ারের শেষ পর্যায়ে এসে সেই যে স্বপ্নটা যেটা অধরা রয়েছিল সেটাও ধরতে পারলেন, যে সেই শিরোপাটা নিজের কাঁধে তুলতে পারলেন, সেই স্বপ্নের সময়টাও আসলো। আর বলতে কেউ পারবে না যে বিরাট কোহলি আইপিএল চ্যাম্পিয়ন কখনো হতে পারে নাই। এবার বিরাট কোহলি আইপিএল চ্যাম্পিয়ন হলেন এবং সেখানে মহানায়ক বলা যায় যে বিরাট কোহলি তার বেঙ্গালুরুর প্রত্যেকটা প্লেয়ারটা টিম স্পিরিট বলেন বা টিম গেম বলেন যেটাকে বলা যায়, তার সর্বোচ্চটা খেলে দিয়েছে এই রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। আজকের এই 191 রানের ইনিংসেও দেখবেন ছোটো ছোটো ক্যামিও, সেখানে বিরাট কোহলির 45 রানের অবদানের পর রজত পাতিদারের 20+ ইনিংস,
লাম লাম ওই ও পুলিশ ও ভাইয়া
তারপর প্রতিটা প্লেয়ার যেমন ফিল সল্টের মতো প্লেয়াররাও ট্রাই করেছে।
ও ভাইয়া
তো প্রত্যেকটা জায়গায় দেখবেন তাদের যে গেম প্ল্যান, সেই গেম প্ল্যান অনুযায়ী প্রত্যেকটা প্লেয়ারের ছোটো ছোটো অবদান রেখেছে। সেই ছোটো ছোটো অবদানের ফলে কিন্তু আজ বেঙ্গালুরু চ্যাম্পিয়ন হতে পারলো। আজ ডিভিলিয়ার্স গেইলরা এসে মাঠে খেলা উপভোগ করেছে বেঙ্গালুরুর খেলা বলে, কারণ এই বেঙ্গালুরু তাদের কে পিক টাইমে তাদেরকে দলে নেয় ডিভিলিয়ার্স গেইলদেরকে। আবার গেইল কিন্তু পাঞ্জাবেরও হয়ে খেলেছেন, মানে দুইটা টিমই তার বলা যায়।
ও ওই চাচা ও চাচা
কিন্তু পাঞ্জাব কিংস অনেক চেষ্টা করেছে প্রীতি জিন্তাকে, শেষ পর্যন্ত শ্রেয়াস আইয়ার খুশি করতে পারেন নাই শিরোপাটা দিয়ে দুর্ভাগা তারা, কারণ তারা উইকেট ধরে রাখতে পারে নাই, উইকেট টিকে পড়ে গেছিল এবং সেই উইকেট টিকিয়ে রাখতে না পারার মাসুল শেষ পর্যন্ত তারা দিল।
যাই হোক, লাস্ট পর্যন্ত তাদের চেষ্টা কিন্তু কম ছিল না, তারা খুবই ট্রাই করেছে, যেটাকে বলা যায় যে একদম হার্ড ট্রাই। তো সেই হার্ড ট্রাইয়ের নায়ক হতে পারতেন শশাঙ্ক সিং, কিন্তু চেষ্টা করেও পারেন নাই। এবং বেঙ্গালুরু জিতার কিন্তু মূল নায়ক আপনাকে আজকে জাস্ট হ্যাজেলউডকে ধরতে পারেন, যে হ্যাজেলউড যেভাবে বোলিং করেছেন সত্যি সত্যি অসাধারণ ইয়াস দয়ালদের সঙ্গে। তো এই বেঙ্গালুরু ফ্যানরা এখন খুশি থাকবে, ভারতীয়রা আজ আনন্দ করবে, বেঙ্গালুরু সমর্থকরা আজ আনন্দ করবে, কারণ তাদের সেই স্বপ্নটা আসলে পূরণ হয়েছে। বিরাট কোহলি শেষ বল হওয়ার পরেই কিন্তু মাটিতে বসে পড়েন। কতটা আবেগের জায়গা সৃষ্টি হয়েছে এই একটা ট্রফিকে ঘিরে। আজ এই ট্রফিটা পেয়েছেন বলেই তো এইরকম। তবে বিদিন শেষে বলা যায় যে এই 25 সালে অনেক টিমকেই কিন্তু এবার এই সালটা ট্রফি এনে দিয়েছে। ফুটবলের ক্ষেত্রে বলেন, ক্রিকেটের ক্ষেত্রে বলেন, প্রত্যেকটা জায়গায় চ্যাম্পিয়ন্স ট্রফি লিগ না জেতা পিএসজি যখন চ্যাম্পিয়ন হতে পেরেছে, তখন আইপিএল না জেতা বেঙ্গালুরু কেন অধরা থাকবে?